তালগাছ এক পায়ে দাঁড়িয়ে দূর থেকে যেই উঁচু বিল্ডিংটা, টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে TRX শপিং মল। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি TRX শপিং মহলে।
আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝেই। TRX শপিং মহলের বিভিন্ন সুন্দর ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরবো। আমি খন্দকার পিন্টু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ধৈর্য সহকারে দেখবেন, অথবা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
আপনি যদি সুন্দর একটি পরিবেশ অথবা সুন্দর একটি শপিং মহলে যেতে চান, তাহলে অবশ্যই TRX শপিং মলে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি পোশাক থেকে শুরু করে খাবার অথবা যে যাবতীয় জিনিস কিন্তু আপনি এই TRX শপিং মহলে কেনাকাটা করতে পারবেন। অথবা যদি আপনি TRX শপিং মহলের গার্ডেনে যেতে চান, তাহলে কিন্তু আপনি ওখানে যেয়ে সবুজ শ্যামল ঘাসের পাড়ে বসে আপনি এনজয় করতে পারবেন, আনন্দ করতে পারবেন, আপনার মন ভালো হয়ে যাবে। অথবা এই শপিং মহলে আপনি এসে ঘুরতে পারেন, আপনার মন ভালো হয়ে যাবে। যদিও আপনার মন খারাপ থাকে, অবশ্যই আপনি আসবেন। এত সুন্দর একটি চমৎকার এই শপিং মহল TRX. TRX শপিং মহলে আপনি এসে আপনি কোন জিনিসটা কিনবেন? আপনি যদি আইফোন কিনতে চান, অবশ্যই TRX শপিং মহলে আসলে আপনি আইফোন কিনতে পারবেন। আইফোনের শোরুম আছে এখানে। আপনি আপনার সেই স্বপ্নের ফোন যদি আইফোন কিনতে চান, তাহলে TRX শপিং মহলের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে বড় একটি আইফোনের শোরুম আছে। আপনার পছন্দের মতন আপনি ফিফটিন প্রো ম্যাক্স কিনবেন কি সিক্সটিন প্রো ম্যাক্স কিনবেন কি সিক্সটিন কিনবেন কি যাই কিনবেন, ট্যাব কিনবেন, ল্যাপটপ কিনবেন, আইফোনের বিভিন্ন আইটেমের ব্র্যান্ড আইফোন যে শোরুমটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর স্ক্রিনে, অবশ্যই আপনার পছন্দের জিনিস অরিজিনাল এখান থেকে কিনতে পারবেন। এছাড়া যদি আপনি আপনার রেস্টুরেন্টের খাবার খেতে চান, তাহলে এই TRX শপিং মহলে বিভিন্ন কোম্পানি অথবা বিভিন্ন ব্র্যান্ডের রেস্টুরেন্ট আছে, সেই জায়গায় বসে আপনি কিন্তু আপনার পছন্দের খাবার খেতে পারবেন।
অথবা আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এই TRX শপিং মহলে এসে আপনি অ্যাক্সিলেটার দিয়ে ওঠানামা করবেন, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে। অথবা এখানে বসে আপনি মনের দুঃখ প্রকাশ করতে পারেন আপনার পছন্দের মানুষদের সাথে। যাই হোক, আপনাদেরকে TRX শপিং মহল গার্ডেন অথবা একটি পার্ক আছে, সেই পার্কে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ধৈর্য সহকারে দেখুন যে এই শপিং মহলের উপরের সাইডে একটি পার্ক আছে। এখানে আসলে বাচ্চারা খেলা করে অথবা বাচ্চার মারা এখানে সন্তান নিয়ে এসে তারা আনন্দ ফুর্তি করে অথবা বসে থাকে। দেখতেই পারছেন হাঁটতে হাঁটতে চলে আসছি সেই জায়গাটাই, TRX শপিং মহল গার্ডেনের ভিতরে অথবা পার্কের এখানে চলে আসছি। এত চমৎকার এই হ্যাঁ TRX শপিং মহলের এই গার্ডেনটা, আপনি বিশ্বাসই করবেন না যে এটা মার্কেটের উপরে এই গার্ডেন অথবা সবুজ গাছগাছালি, একদমই এটা পাঁচতলায় এই গার্ডেন অথবা এই পার্কটা। দেখতে পাচ্ছেন অনেক বাচ্চারা খেলা করছে, পানি দেখে তারা আনন্দ ফুর্তি করছে অথবা ভিজছে। দেখতেই পাচ্ছেন অনেক শিশু অথবা বাচ্চারা খেলাধুলা করছে, অথবা বাচ্চার আম্মুরা কিন্তু ওখানে বসে দেখছে যে তার বাচ্চারা কীভাবে খেলা করছে। আসলে এই শহর, ব্যস্ত শহরে কিন্তু এই বিনোদন জায়গা অনেকটাই কম। আসলে বাচ্চারা আটকা জায়গায় অথবা শহরে থাকে, কিন্তু এই গ্রাম্য পরিবেশটায় অথবা এই পার্ক তে আস এসে তারা এনজয় করতে পারে না। সাপ্তাহিক দিনে কিন্তু এসে তারা এনজয় অথবা আনন্দ ফুর্তি করে। আমি হাঁটতে হাঁটতে এই বাচ্চাদের খেলাধুলোর থেকে আপনাদের কিন্তু ভিন্ন আর এক জগতে নিয়ে যাচ্ছি। এই শপিং মলের ভিতরে কিন্তু একটা গুহা আছে, সেই গুহা থেকে ঝর্ণা অথবা গুহার ভিতরে এমন একটি চমৎকার জায়গা যে এই জায়গায় এসে আপনি আপনার শিশু অথবা আপনার বাচ্চার সাথে মন ভালো করতে পারেন। আপনার সন্তানদের এই গুহার ভিতরে আস্তে আস্তে আমি ঢুকে যাচ্ছি অথবা এই গুহার যে পয়েন্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এতটাই চমৎকার এই গুহা, যদি আমি শিশু হতাম তাহলে এখানে বসে অথবা এখানে লাফালাফি করে এনজয় করতে পারতাম, কিন্তু আমি অনেক বড় হয়ে গেছি। আমার সন্তানেরা এখানে আসলে তারা এনজয় করতে পারবে, তারা আনন্দ ফুর্তি করতে পারবে। আসলে দেখতেই পাচ্ছেন যেই লাল লাল পয়েন্টগুলো আছে এর ভিতরে বাচ্চারা খেলাধুলো করতে পারবে অথবা লাফালাফি করতে পারবে। দেখতেই পাচ্ছেন একটি বাচ্চা কিন্তু উঠছে পাহাড়ে। আচ্ছা, হাঁটতে হাঁটতে আমি আরেকটি পয়েন্টে চলে যাচ্ছি। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ঝর্ণার লেক আছে। হ্যাঁ, এই গুহার ভিতর দিয়ে পানি ঝরছে, এমনই একটি সিস্টেম করা এখানে। ভাবতে অবাক লাগে যে এই TRX শপিং মহলের যে উপরে এমন একটি জায়গা আছে যে ঝর্ণা অথবা লেক অথবা পার্ক অথবা গার্ডেন। আপনার মন যদি খারাপ থাকে এই গার্ডেনের ভিতরে আপনার গার্লফ্রেন্ডের সাথে এসে আপনি কিন্তু আনন্দ ফুর্তি করতে পারবেন, অথবা চুপি চুপি আপনার মনের কথাগুলো বলতে পারবেন। এই গার্ডেনের দৃশ্যগুলো আপনি এখন আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের সেই অত্যন্ত পছন্দ সেই গার্ডেনে কিন্তু আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর অনেক মানুষই কিন্তু এই গার্ডেনের ভিতরে বসে তার মনের কথা বলছে তার প্রিয় মানুষের সাথে। অত্যন্ত চমৎকার একটি জায়গা এই TRX শপিং মহল গার্ডেন। এই পার্কের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরে আমি আপনাদেরকে দেখাতে চাই যে আসলে চমৎকার একটি জায়গা এই TRX শপিং মহল, এই পার্ক অথবা এই গার্ডেনের দৃশ্যগুলো আপনাদেরকে দেখায় আমি মুগ্ধ যে এত সুন্দর একটি জায়গা আমি দেখেছি, আপনাদেরকে আসলে না দেখায় পারলাম না, তাই আমি ভিডিওটা করেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। হাঁটতে হাঁটতে আপনাদের গার্ডেনের ভিতরে চলে আসলাম, অথবা আপনাদের যেই ভিডিওর ফুটেজগুলো দেখালাম যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য একটা ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে আসবো। খন্দকার পিন্টু, Malaysia Kuala Lumpur TRX shopping মহলের ভিতর থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ জায়গায় থাকুন।